হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো যাই হোক, সকালে নাস্তা হালকা পাতলা রেডি করতেছি। অবশ্যই এই জুসটা বানিয়েছি আমার বাচ্চার জন্য লেমন দিয়ে। একটা জাস্ট একটা কালার, ওয়াটার কালার এখন লেমন দিয়ে একটু পুদিনা পাতা দিয়ে দিয়েছি, কারণ ও এই গ্লাসটা অনেক পছন্দ করেছে, যার জন্য আমি ওকে দিয়েছি দিয়েছি আর এই স্যান্ডউইচটা বানিয়েছি। তো সকালে নাস্তার আয়োজন অত বেশি ঝামেলা করিনি, তো বাইরে যাব বলে। তো যাই হোক, কেনাকাটা তো প্রতিদিনই কিছু না কিছু করতে হয়, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে এই যে দেখা যায় প্লেটের যে ম্যাটগুলি, এগুলি আমার খুবই ভালো লাগছে দেখতে। অবশ্য প্রতিদিন তো কেনাকাটা কিছু না কিছু থাকে, আর একই সাথে তো সব কেনাকাটা করলেও দেখা যায় কিছু যেটা বেশি প্রয়োজন বা বেশি ইউজ করে বা বেশি খাওয়া দাওয়া যেটাই হোক না কেন ওটা তো আগেই শেষ হয়। তো যাই হোক, এটা তো সব ফ্যামিলিতেই চলে, এটা তো এমন না যে শুধু আমার ফ্যামিলি, সব ফ্যামিলিতেই হয়। যার জন্য শীতের দিন বাইরেও কোথাও যে ঘুরে ঘুরে অন্য কিছু করবো সেটার হয় না, যার জন্য মার্কেটগুলিতে একটু ঘুরে ঘুরে যাওয়া হয়, টুকিটাকি প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা হয়। আর এমনও হয়, জানি না সব আপনাদের হয় কিনা, কিন্তু আমি আপনাদের সাথে আমার এই একটা জিনিস শেয়ার করলাম যে এমন হয় যে খুব বেশি জরুরি, একদম প্রয়োজন, মানে অনেক বেশি জরুরি জিনিস, এটার জন্য আমি হয়তো আসছি, শুধু একটা জিনিসের জন্য আমি মার্কেটে আসছি, কিন্তু প্রতিদিন সে করি কি সেই জিনিসটা না নিয়ে আমি অযথা এটা সেটা কিনে নিয়ে যাই, কিন্তু যে প্রয়োজনীয় জিনিসটার জন্য আসছি সেটা আমার নেওয়া হয় না। মানে এরকম শুধু একবার দুবার না অ্যাভেলেবেল হয়। আপনাদের কারো হয়েছে কিনা জানায়েন, কারণ আমার এই জিনিসটা মাঝে মাঝে অদ্ভুত লাগে। আর বাসায় যেয়ে তখন এটার জন্য এত আমার মন খারাপ লাগে যে আমি গেলাম কিসের জন্য আর কি নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি মার্কেটের ভিতরে ঢুকলে কিন্তু দেখা যায় আমি হয়তো আমার একদম সিম্পল জাস্ট আমি ধরলাম এখন আমার লবণ নেই, আমি লবণের জন্য যাব, কিন্তু আমি দেখা যায় এটা সেটা অনেক জিনিস নিয়ে আসছি, কিন্তু আমার লবণটাই নিয়ে আসিনি। এরকম আমার প্রায় হয়, দেখা যায় হয়তো মেন জিনিসটার জন্য যাই, সেটা নেওয়া হয় না, এটা সেটা নিয়ে আসি, মেন জিনিসটাই নেওয়া হয় না। তো যাই হোক, আমি জানি না এরকম অন্য কারো হয় কিনা, কিন্তু আমার হয়। তো ঘুরে ঘুরে জিনিসগুলি দেখতেছিলাম, কারণ দেখা যায় একসাথে তো আর অত সব কিছু কেনা হয় না, যেটা বেশি প্রয়োজন ওটাই নিই। তো দেখতে অবশ্যই এই মার্কেটটা আমি স্টার্টফোর্ড গিয়েছিলাম একদিন, সেখানে এই মার্কেটটা দেখেছিলাম। এটা পাউন্ডল্যান্ড, আমার বাসার কাছেও আছে, কিন্তু আমার বাসার কাছেরটা একটু ছোট, ওটার মধ্যে এত সব বেশি পাওয়া যায় না। কিন্তু এটা আমার কাছে খুবই ভালো লাগে, এটার মধ্যে অনেক কিছু পাওয়া যায় একই সাথে, ভ্যারাইটি সব কিছু। অবশ্য আমার এই কেচিটা খুবই দরকার ছিল, কারণ আমার মাছের কেচিটা ভেঙে গিয়েছে। এটা মাছ মাছ কাটার কেচি, তো আমি এই কেচিটাও নিয়ে নিয়েছি। তো টুকিটাকি দেখা যায় গিয়েছি অবশ্য টুকিটাকি জিনিস নেওয়ার জন্য, যেমন মাছ কাটা কাটার কেচিটা আমার খুবই প্রয়োজন ছিল, এটা আমার ছিল না, ভেঙে গেছে। তো নর্মাল কেচি দিয়ে কাজটা সারতেছিলাম, কিন্তু মাছ কাটার কেচি কেচিটা কিন্তু একটু স্ট্রং থাকে, কারণ মাছের যে লেজ বা কাটা এগুলি কাটার জন্য একটু মজবুত কেচি না হলে কিন্তু নষ্ট হয়ে যায় কেচিটা। তো আমার কেচিটা ভেঙে গেছে, যার জন্য আমি নিয়েছি।
এটাও ভালো লাগেছে, কিন্তু ভালো লাগলেও এটা আমি নিইনি, কারণ এ ধরনের কোয়ালিটির অনেক কিছু টুকিটাকি আমার বাসায় আছে। আর বাচ্চারা অত সামার থাকে এখানে দুই মাস, কিছু কিছু জিনিস অবশ্য দেখতে অনেক সুন্দর, কিন্তু ইউজ ইউজুয়ালি এগুলি ইউজ করা হয় না, যার জন্য জাস্ট শোয়ের জন্য হয়তো দু একটা নেওয়া যায়, কিন্তু বাসা ভরে ভরে রাখাটাও একটা খারাপ জিনিস। তো যার জন্য আমি অপ্রয়োজনীয় দেখে নিইনি। যদি মগ হতো বা এরকম ভালো জিনিস, কিন্তু মগ আমার এত ভাঙে বাসায় বলার বাইরে, যার জন্য আমি এক্সট্রা মগ কিনে কিনে রাখি। আর মগ অবশ্য আমার অনেক পছন্দের একটা জিনিস। তো যাই হোক, আমি কাঁচের সিরামিকের জিনিসের কালেকশন থেকে কাপড় কাপড় কাপড়ের কালেকশনে চলে এসেছি। তো এখানে তো দেখতেই আছেন যে এখানে মার্কেটগুলি একটু ডিফারেন্স থাকে, কারণ কাপড়ের ক্লাস কালেকশনের থেকে বেরিয়ে।